আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব টিউমার সম্পর্কে। টিউমার মূলত শরীরের কোনো স্থানে চর্বি বা মাংস জমে ফুলে উঠলে তাকে আমরা টিউমার বা অর্বুদ বলি। ইহা বিভিন্ন কারণ হতে পারে, তবে সাইকোসিস দোষের কারণে এই রোগটি অধিক হয় বলে বিভিন্ন পণ্ডিতগণ বা গবেষকগণ ধারণা করেন। কোনো প্রকার অপারেশন বা কাটাকাটি ছাড়াই একমাত্র হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের মাধ্যমে এই টিউমার সেরে যায়। তো হোমিও ওষুধের মাধ্যমে সর্বপ্রথম মেডিসিনটি হচ্ছে ক্যালক্রিয়া ফ্লোর, যেখানে দেখব শরীরের কোনো স্থানে হাড় বেড়ে কিংবা হাড়ের মতো শক্ত টিউমার হয়, তথা আমরা ক্যালক্রিয়া ফ্লোর 200 শক্তি দিনে দুইবার করে দেব। পরবর্তীতে পাওয়ার চেঞ্জ করে 1 এম সপ্তাহে একবার করে দেওয়া যেতে পারে। ব্যারাইটা কার্ব, যেখানে দেখব আমরা আঁতুড় ঘরের শিশু, মানে সদ্য জন্ম হয়েছে এরকম শিশুদের মাথায় তুলতুলে টিউমার, তথা আমরা ব্যারাইটা কার্ব 30 শক্তি দিনে দুবার করে দেব, পরবর্তীতে পাওয়ার চেঞ্জ করা যাবে। কোনিয়াম, কোনিয়ামের লক্ষণ হচ্ছে কোনো প্রকার আঘাত লাগার ফলে ওই স্থানে শক্ত টিউমার হয়, খুব পাথরের মতো শক্ত হয়, মাঝে মাঝে ভিতরে খোঁচা মারা ব্যথা থাকতে পারে। শীতকাতর রোগী হইলে আমরা কোনিয়ামের আরেকটা বিশেষ লক্ষণ হচ্ছে রোগী চোখ বন্ধ করে শুলে বা চোখ বন্ধ করলে মনে হচ্ছে পুরা দুনিয়া নিয়ে ঘুরায়, এরকম মনে হয়। তো মাথা ঘোরার লক্ষণ থাকতে পারে, শীতকাতর লক্ষণ থাকতে পারে কোনিয়ামের। 30 শক্তি দিনে দুইবার করে দেওয়া যেতে পারে, পরবর্তীতে পাওয়ার চেঞ্জ করে উচ্চতর পাওয়ার দেওয়া যেতে পারে। থুজা, শরীরের বিভিন্ন স্থানে ছোট ছোট বড় টিউমার গ্ল্যান্ড হইলে তথা আমরা থুজা দিব। তবে থুজার লক্ষণগুলো পরিপূর্ণভাবে মিলিয়ে দেওয়া উচিত। অনেকেই টিউমারের নাম শুনলেই থুজাকে প্রথমে প্রেসক্রিপশন করেন। সাইকোসিস দোষগ্রস্ত লোকদের ক্ষেত্রে আসলে থুজা খুবই ভালো কাজ করে। যেখানে দেখব আঁতুড়ঘরের শিশু মাথায় তুলতুলে টিউমার, ব্যারাইটা কার্বে উপকার না হইলে তথা ক্যালক্রিয়া কার্ব দেওয়া যেতে পারে। 30 শক্তি দিনে দুইবার করে দিতে পারে। তবে ক্যালক্রিয়া কার্বের লক্ষণ হচ্ছে রুগী মোটাসোটা থাকবে, মাথায় ঘামে বালিশ ভিজে যাবে, আর রুগী শীতকাতর থাকবে, ফ্যাটি বডি থাকবে ইত্যাদি লক্ষণে ক্যালক্রিয়া কার্বও দেওয়া যেতে পারে। হেকলালাবা, হেকলালাবার লক্ষণ হচ্ছে গাঁড়ে গ্ল্যান্ডে টিউমার, বড় শক্ত, বিশেষ কোনো ব্যথা বেদনা নাই, যন্ত্রণা নাই। হেকলালাবা 200 দিনে দুইবার করে দেওয়া যেতে পারে। অনেক সময় দাঁতের মাড়িতেও যদি মুখের ভিতরেও টিউমার হয় তথা আমরা হেকলালাবা দিয়ে বেশ উপকার পেয়েছি।
ক্যালক্রিয়া কার্ব, মোটা মেদপূর্ণ রোগীদের ক্ষেত্রে বিভিন্ন স্থানে চর্বিযুক্ত গ্ল্যান্ড টিউমার থাকে। ক্যালক্রিয়া কার্ব 200 শক্তি দিনে দুইবার করে দেওয়া যেতে পারে। পরবর্তীতে 1M, 10M, 50M ধারাবাহিক মেডিসিন লাগতে পারে। ব্যারাইটা কার্ব, ব্যারাইটা কার্বের আরেকটা লক্ষণ হচ্ছে শরীরের কোনো কোনো স্থানে নরম তুলতুলে টিউমার, কোনোরূপ ব্যথা বেদনা নাই, তথা ব্যারাইটা কার্ব 200 শক্তি দিনে দুইবার করে দেওয়া যেতে পারে। ক্যালক্রিয়া সালফ, নরম তুলতুলে টিউমার, বিশেষ কোনো ব্যথা বেদনা নাই, তথা ক্যালক্রিয়া সালফ 200 শক্তি দিনে দুইবার করে দেওয়া যেতে পারে। ক্যালিমিওর, সমস্ত লক্ষণ বিবেচনায় আমাদের উপরের মেডিসিনের পাশাপাশি ক্যালিমিওর 12X biochemic দিনে দুইবার থেকে তিনবার দেওয়া যেতে পারে। এর পাশাপাশি ক্যালক্রিয়া ফ্লোর বায়োকেমিকও দিনে 2 থেকে তিনবার দেওয়া যেতে পারে। পথ্যপাত্য হিসাবে টিউমারের চিকিৎসা সুকঠিন, ধাতুগত লক্ষণ অনুযায়ী চিকিৎসা টিউমার আরোগ্য হতে পারে। এই অবুর্দের চিকিৎসা মাংস, ডিম, টক বা কোনো প্রকার উত্তেজক খাবার নিষিদ্ধ।